আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি অত্যন্ত কার্যকারী, খুবই পরীক্ষিত। আজকের আমলটি হচ্ছে সন্তান হওয়ার জন্য আমল। যে সমস্ত মা বোনদের সন্তান হচ্ছে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার হবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোনদের সন্তান হচ্ছে না, দেখা যাচ্ছে বিভিন্ন মেডিকেলে নিয়ে গেছেন, বিভিন্ন টেস্ট করেছেন, বিভিন্ন মেডিসিন খাওয়াচ্ছেন, বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করছেন, কিন্তু আল্লাহ তাআলা সুসন্তান দেননি। ও সমস্ত মা বোন ভাই ব্রাদারকে বলছি, এই আজকের এই আমলটি খুবই পরীক্ষিত। যদি আপনি এরা গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে যদি আমল করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাদেরকে সুসন্তান দান করতে পারেন। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা বহু টাকা ব্যয় করেছেন, বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি করছেন, আমি তাদেরকে বলছি, আজকের এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের একটি সুসন্তান দান করবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আমলটি এই কিতাব থেকে নিয়ে আসলাম। কিতাবের নাম হচ্ছে আয়াতে আরোগ্য শেফা। এই কিতাবের ৮৫ নম্বর পৃষ্ঠায় সুন্দর একটি আমল দেওয়া আছে, যে আমলটি খুবই কার্যকারী। আমলটি কিভাবে করবেন আমি নিয়মটি বলে দিচ্ছি। যদি কোনো বান্দা নারী একাধারে ৭ দিন রোজা রাখে, যদি কোনো বান্দা নারী একাধারে ৭ দিন রোজা রাখে এবং ইয়া বারিউল মুসাব্বিরু, ইয়া বারিউল মুসাব্বিরু যদি ১০১ বার পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ তাআলা বন্ধ্যাত্ব দূর হয়ে সন্তান লাভ করবে। সম্মানিত দিনদার ভাই বোনের, নিয়মটা আবার বলে দিচ্ছি। যদি কোনো মা বোনদের কোনো সন্তান হচ্ছে না, তারা একাধারে ৭ দিন রোজা রাখবে, পাশাপাশি ১০১ বার ইয়া বারিউল মুসাব্বিরু ১০১ বার পাঠ করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দান করবেন। এই আমলটি আপনি কিছুদিন যদি চালিয়ে যেতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার নেক হাজতটাকে পূরণ করে দেবেন। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।